তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের বারো কোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েত বন্দের কুঠি এলাকায় একশো ছাপ্পান্ন নম্বর বুথে রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ বলে দাবি বিজেপির তৃণমূলের গোষ্ঠী কুন্দলের জেরে এই ঘটনা বলে দাবি বিজেপির ঘটনা ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় স্থানীয় এলাকায় ঘটনাস্থলে পৌঁছে বক্সিরহাট থানার পুলিশ তৃণমূল কার্যালয়ে আগুন ধরানোর বিবরণ জানিয়ে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে তৃণমূলের পক্ষ থেকে বলে জানা যায় এই বিষয়ে বারো এক অঞ্চলের অন্তর্গত একশো ছাপ্পান্ন তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে গত রাত্রিবেলা আগুন দেওয়া হয়েছে তো সেই বিষয়ে আমরা নির্দিষ্টভাবে এই কাজ বিজেপির এখানকার যে পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে এবং বিজেপির প্রতিপয় নেতৃত্ব এর পূর্বেও তারা হুমকি দিয়েছিলেন এবং এর পূর্বেও এই পার্টি অফিসে তিনবার ভাঙচুর করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে তাদেরই কাজ কারণ তারা যেহেতু এর পূর্বেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিলেন তো এবার যত রাত্রিবেলা তারা অগ্নিসংকট করে আমরা তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে আমরা থানায় অভিযোগ আজকে জানাব পুলিশ এসেছিল ঘটনাস্থলে পুলিশ এসেছিলো পুলিশ তারা ইনকোয়ারি করেছেন এবং আমরাও দেখেছি এলাকার মানুষজনও দেখেছে সেই ঘটনার স্থান লিখিত অভিযোগ করবেন হ্যাঁ আমরা একটু পরেই যাচ্ছি তাহলে লিখিত অভিযোগ জানি আপনার নাম নেই মানিক বর্মন সভাপতি দোকানগঞ্জ দুই ব্লক তৃণমূল যুব কংগ্রেস মন্দির কুটি একশো ছাপ্পান্ন নম্বর বুথে তৃণমূলের দলীয় কার্যালয়ে নাকি আগুন লেগেছে বিষয়টা হচ্ছে যে বিজেপির দিকে যে অভিযোগটা করা হচ্ছে অভিযোগটা পুরোটাই মিথ্যে এটা ওনাদেরই দলীয় কোন্দল ওনাদের দলীয় কোন্দল নিয়ে এই সব কিছু হচ্ছে আর বারবার যে বিজেপির উপর দোষারোপ চাপানো হচ্ছে সন্ত্রাসটা বাইরে থেকে লোক এনে তৃণমূলই করছে সেটা বারদির এলাকাবাসী জানেন সেই বিষয় নিয়ে মানে এই এতভাবে যে মিথ্যে কথাগুলো বলা হচ্ছে সাধারণ মানুষ দেখছেন কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে কিন্তু বিষয়টা বিজেপির তরফ বিজেপি কোনো সন্ত্রাস করতে চায় না বিজেপি শান্তিপ্রিয় দল বিজেপি শান্তিপ্রিয়ভাবে থাকে এলাকায় ওনারা প্রশাসন খোঁজ নিয়ে দেখুন কারা এলাকা অশান্ত করার চেষ্টা করছেন